জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। যদি কারোর ব্যবসাতে মন্দা চলে বা চাকরির ক্ষেত্রে কোনো ঝামেলা হচ্ছে বা ঝামেলায় জড়িয়ে পড়েছেন, সে ব্যক্তি কি করবেন? দেখুন, শনির কারণেই কিন্তু এই জিনিসগুলো ঘটে। তো যাদের শনির সাড়ে সাতি বা শনি গ্রহের প্রভাব আছে, তাদের কিন্তু এই বিকৃতিগুলো বা এই সব জিনিসগুলো ঘটে। ব্যবসায় মন্দা চলে বা চাকরিতে হুটহাট ঝামেলায় জড়িয়ে পড়ে, এগুলো হয়। তারা কি করবেন? তারা একটা পরিষ্কার 100 ml এর কাঁচের শিশি জোগাড় করবেন, করে ওই 100 ml এর শিশিতে সর্ষের তেল ভরবেন। সর্ষের তেল ভরে কোনো প্রবাহমান নদীতে যে ওই তেলটি ঢালতে থাকবেন আর এই মন্ত্রটি বলতে থাকবেন, নমঃ শনিশ্চরায় নমঃ। এই কাজটি করুন, অনেক উপকার পাবেন। ব্যবসা বৃদ্ধি হবে, চাকরিতে যদি কোনো ঝামেলা এসে থাকে দেখবেন সেটাও মিটে যাবে। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিওতে নতুন এসেছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।